একটা ডিমের মধ্যে কাঁচা আলু গ্রেট করে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় তা কিন্তু ভিডিওটা কেউ না দেখলে বিশ্বাসই করবে না। সন্ধ্যাবেলায় মুখরোচক কিছু খেতে মন চাইলে একটা ডিম ও কাঁচা আলু দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই রেসিপিটা বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। তো আশা করি রেসিপিটা আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। আমি এখানে রেসিপিটা একটা ডিম দিয়ে করছি, তবে কিন্তু আপনারা চাইলে এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা আলু। এখানে আমি একটা কাঁচা আলুকে খুব ভালো করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তবে আপনারা কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে দিলে আলুর পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাই কিন্তু আমি খুব ভালো করে মিহি করে একটু কুচিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নুনটা কিন্তু এখানে আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু আপনারা একটু বুঝে দেবেন, যেহেতু কিন্তু আমি আগে অলরেডি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো ও সবশেষে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার একটা চামচের সাহায্যে এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো এইভাবে কিন্তু সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি থ্রি টেবিল স্পুন অনুযায়ী সুজি। এবার আমি এর মধ্যে একটু বাইন্ডিংয়ের জন্য অ্যাড করে দিচ্ছি থ্রি টেবিল স্পুন অনুযায়ী বেসন। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি কিন্তু খুব ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়েই রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধাই না হয়। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এখানে আমার আরও একটু বেসনের প্রয়োজন আছে বলে এখানে আমি আরও টু টেবিল স্পুন অনুযায়ী বেসন দিয়ে দিচ্ছি। এবার আবারও খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব। সন্ধ্যাবেলায় হঠাৎ করে কোনো মুখরোচক কিছু খেতে মন চাইলে আপনারা কিন্তু ডিম ও কাঁচা আলু দিয়ে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। তাছাড়া হঠাৎ করে কোনো গেস্ট চলে আসলে কিন্তু আপনারা এটা অনায়াসে তৈরি করে দিতে পারবেন। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়। কোনো প্রকার ঝামেলা ছাড়াই কিন্তু এটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো দেখুন এরকমভাবে কিন্তু আমি একটু মেখে নিয়েছি। তবে আপনাদের কাছে যদি এটা আরও একটু পাতলা বলে মনে হয় তাহলে কিন্তু আপনারা এখানে আরও একটু বেসন অ্যাড করে দিতে পারেন।
এবার অন্যদিকে একটা কড়াইতে আমি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু এখানে একটু বেশি পরিমাণে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি কিন্তু তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। এবার আমি একে একে এগুলোকে Pokora আকারে দিয়ে দেবো। আমি কিন্তু ঠিক এরকম ছোটো ছোটো Pokora আকারে করে দিয়ে দিচ্ছি, তবে আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই এখানে করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। এবার এক পিঠটাই কিন্তু খুব ভালো করে আমি একটু ভেজে নেব। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে কিন্তু আমার সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। পকোড়াগুলো কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু বাইরে থেকে কালার চলে আসবে আর কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উল্টে দেব। উল্টে অপর পিঠটাও কিন্তু ঠিক একই রকমভাবে আমি একটু ভেজে নেব। এগুলো ভাজতে কিন্তু দু থেকে তিন মিনিট সময় লাগবে, তার বেশি সময় লাগবে না। তো দু পিঠই কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এগুলোকে অন্য একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। পরের ব্যাচের বড়াগুলোকে কিন্তু ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই ব্যাচের বড়াগুলিও ভাজা হয়ে গেছে, তো এগুলোকে তেল ছেঁকে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। তো দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আজকে আমাদের এই পকোড়ার রেসিপিটি। এটি বানানো কিন্তু খুবই সহজ, সেটা তো আপনারা দেখেই নিলেন। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করার জন্য, আর একবার খেলে কিন্তু আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট আসবে। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি। তো আবারও দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।